Hello friends, welcome back to my channel. চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। কাছে দূরে দেশ বা দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছো, তোমাদের সকলকে আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমাদের বাড়িতে আজকে কি কি ফুল ফুটেছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই দেখো আজকে আমি ঠাকুরের আসন কিভাবে সাজিয়েছি। প্রত্যেকটা ভিডিওর মতনই এইবারের ভিডিওতেও আমি আমার ঠাকুরের আসন তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, সেটা আমার ভীষণ ভালো লাগে, তাই আজকেও তোমাদের সাথে শেয়ার করলাম। সাদা জবাগুলো এখনও ফোটেনি, বেলা বাড়লে ফুটে যাবে ফুলগুলো। আর এই দেখো ঠাকুর ঘর থেকে তোমাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি। ওপরে যাওয়ার সিঁড়ি ওইটা, আর এইটা হচ্ছে নিচে যাওয়ার সিঁড়ি। বাবামণির যে বড় ফটোটা আছে সেটা তো তোমাদের সাথে আমি আগেই শেয়ার করেছি। আর প্রত্যেক দিনের যেটা আমার খাবার চিয়া সিড নিয়ে বসে গেছি, তবে পুজো এখনও আমার বাকি আছে। পুজো করে নামার পরে সুচিত্রা মাসি আমার চা মুড়ি দিয়ে দিল। তোমরা তো জানোই, তোমাদেরকে তো বলেছি আমি চা মুড়ি খেতে ভীষণ ভালোবাসি। এই বেদানা গাছটা তোমাদেরকে আমি আগেও দেখিয়েছিলাম। এই গাছটা হচ্ছে আমরা লাগাইনি, নিজে থেকেই হয়েছে। কখনো হয়তো বীজ পড়েছিল, তো গাছটা নিজে থেকেই বাড়ছিল, আমরা কাটিনি যে দেখি ফল হয় কি না। তো আগের বার মোটামুটি ওই নটা ফল হয়েছিল, ছোট ছোট ছিল বেদানাগুলো, কিন্তু খুবই লাল, মানে মেরুন, একদম মেরুন কালারের ছিল আর খুব মিষ্টি ছিল। তো গাছ না লাগিয়ে ফল পেতে তো একটা আলাদাই মজা, তাই না? নিজে থেকেই হয়েছে। আর এবারও অনেকটাই ফল হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, আরও ভেতরে ভেতরে আছে। তবে এর মধ্যে একদিন হনুমান এসে একটা বেদানা ছিঁড়ে নিয়ে চলে গেছে। তারপর তো মনটা একটু খারাপই লাগলো। সব গুনে গুনে রাখি, মানে এক দুদিন পর পর গিয়ে গিয়েই আমি গুনি। আর এই কয়েকদিন একটু বৃষ্টি হলো, তার জন্য গাছগুলো মানে প্রাণ ফিরে পাওয়ার মতো অবস্থা হয়েছে, খুবই খারাপ অবস্থা হয়ে গেছিলো। আর এই গাছটা তোমাদেরকে আমি আগেও দেখিয়েছিলাম। এই গাছটা কি গাছ বলো তো, বলতে পারবে? এটা হচ্ছে বোগেনভেলিয়া। কিন্তু দেখলে কে বলবে? দেখলে মনে হচ্ছে পাতাবাহার গাছ। আসলে আশেপাশে পাতাবাহারের সাথে থেকে থেকে ও নিজেকে পাতাবাহারই মনে করছে, সঙ্গ দোষ আর কি।
সঙ্গদোষে ভুলে গেছে যে ও নিজে একটা ফুল গাছ, ও নিজেকেও পাতাবাহার ভাবছে। ফুল তো একটাও ফোটে না, খালি এরকম পাতা বেরিয়ে যাচ্ছে। আর এগুলো খুব একটা ভালো যত্ন করা হয় না, তাও কি সুন্দর ফুল ফুটেছে বিনা যত্নেই। তো বেশ ভালোই লাগে দেখতে, আর পাতাগুলো এত সতেজ লাগে, খুব ভালো লাগে। এই গাছগুলো আমি অনেকের বাড়িতেই দেখি এখন হচ্ছে, মানে এই সাদা ফুল গাছগুলো। কিছুদিন আগেও করবী ফুল কত ফুটতো, এখন একদম গাছ ফাঁকা। এখন তো কাঁঠালের সময় চলছে, সবাই কাঁঠাল খাচ্ছে। পাপা বাজার থেকে নিয়ে এসেছিল হচ্ছে ইঁচড়। আমি তো ইঁচড় চিংড়ি খেতে ভীষণ ভালোবাসি, তাই শুকনো শুকনো করে ইঁচড় চিংড়ি বানিয়ে নিলাম। আর এটা বানিয়েছে মামুনি, আমি বানাইনি, এটা মামুনির রেসিপি। মানে এটা হচ্ছে রুই মাছের ঝোল, সব মশলা দিয়ে মেখে রুই রুই মাছটাকে বানিয়েছে। কুমড়ো শাকের ডাঁটা ছিল, তো সেই কুমড়ো শাকের ডাঁটা পটল ঝিঙে আলু দিয়ে পোস্ত দিয়ে বানানো হয়েছে। তো তোমরা তো দেখো নিশ্চয়ই আমাদের প্রায় প্রত্যেক দিনই পোস্ত করতে হয়। আর এখানে মটর ডাল দিয়ে লাউ দিয়ে করা হয়েছে, বাবা ভীষণ ভালোবাসে খেতে। আর আমাদের জন্য করলা আলু ভাজা, আর পাপার জন্য করলা সেদ্ধ। আর এখানে বানিয়েছি হচ্ছে, মানে এটা আমি বানাইনি, এটা সুচিত্রা মাসি বানিয়েছে, সোয়াবিন আলু গাজর দিয়ে নিরামিষ একটা তরকারি। এই হলো আজকে আমাদের দুপুরের মেনু। এরপর চলে আসলাম একেবারে সন্ধ্যাবেলায়। তোমরা একটা নুডলসের প্যাকেট দেখতে পাচ্ছ, আর এটা হচ্ছে কোরিয়ান নুডলস। ভীষণ ঝাল, ভীষণ ভীষণ ঝাল। যারা ঝাল খেতে একদমই পারে না তারা এই নুডলসটা খেতেই পারবে না। তো পম্পি নেপাল থেকে নিয়ে এসেছিল আয়ুষের জন্য। আয়ুষ যেহেতু কোরিয়ান নুডলস ভীষণ পছন্দ করে। এর আগের বার আমরা রেড কালারের প্যাকেট ছিল টু পি এমে, আর এটা ব্ল্যাক। খেতে একই, জাস্ট একটু ফ্লেভারটা আলাদা। আর নিয়ে এসেছে আমাদের জন্য পাঁপড়, পম্পি এনেছিল এটা। খাওয়া হয়নি এই কয়েকদিন, ছোটো মামিরা আসার পর এত দৌড়ঝাঁপ পড়েছিল। আর এই পাঁপড়টা দারুণ খেতে, চিলি ফ্লেক্স দেওয়া, ভীষণ ঝাল ঝাল। আর এইদিকে আয়ুষ বানিয়ে নিয়ে আসলো টু পি এমের যে কোরিয়ান নুডলসটা ছিল সেটা। রং দেখে তোমরা বুঝতেই পারছো যে এটা কেমন ঝাল, আর দারুণ লাগে খেতে এটা। তবে অত্যাধিক ঝালের কারণে এটা আয়ুষকে বেশি এনে দেওয়া হয় না, খাওয়ানো কম হয়, এতটা ঝাল খাওয়াও উচিত না। নেপালের নুডলসগুলো খেতে দারুণ লাগে, সেগুলো হচ্ছে ওয়াই ওয়াই, রমপম। তবে এখানকার ওয়াই ওয়াই আর নেপালের ওয়াই ওয়াইয়ের মধ্যে অনেক ডিফারেন্স আছে টেস্টের দিক থেকে। তারপর চলে আসলাম ডিনার তৈরি করতে। আর ভাজবো হচ্ছে ভেন্ডি আলু। তো ভেন্ডি আলু ভাজাটা অনেকেই কী করে যে আলু আর ভেন্ডি একসাথে ভাজে, আবার অনেকে আলাদা আলাদা করে ভেজে রাখে। তো আমি কি প্রসেসে ভাজি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, আমি প্রথমে মানে যে কোনো ভাজার আগে শুকনো লঙ্কা দিয়ে দিই, এটা আমার মায়ের কাছ থেকে শেখা।
তো প্রথমে তেলে শুকনো লঙ্কা দেওয়ার পরে ভেন্ডিটা দিয়ে তার মধ্যে দিয়ে দিই হচ্ছে নুন হলুদ, আর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে আমি ভালো করে ভেন্ডিটা ভেজে নিই যতক্ষণ না পর্যন্ত লোতটা চলে যায়। তো গ্যাসের ফ্লেম বাড়িয়ে লোত চলে যাওয়া পর্যন্ত আমি ভেজে নিলাম ভেন্ডিটা। তার উপরে দিয়ে দিলাম আলুটা। ব্যাস, আলুর ওপরে আবার কিছুটা পরিমাণ লবণ আর হলুদ দিয়ে দিলাম। তবে আমাকে অনেকেই এটা বলে যে আগে তুই ভেন্ডিটা হালকা ভেজে তারপর আলু দিস, তো ভেন্ডিটা গলে যায় না, কিন্তু একদমই গলে না। তোমরা একবার এইভাবে ট্রাই করে দেখো। মানে ভেন্ডিটা বেশি ভাজবে না, জাস্ট গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে লোতটা চলে যাওয়া পর্যন্ত ভাজবে, তারপরে আলু দিয়ে দেবে। তারপর যেরকম ভাজা সেইভাবেই ভাজবে। তোমরা দেখবে আলু আর ভেন্ডি একদম আলাদা আলাদা আছে, একদম স্টিকিও হয় না। তো ভেন্ডি আলু তো আমার ভাজা হয়ে গেল। এবার আমি বানিয়ে নিচ্ছি রুটি। তোমরা তো জানোই রুটি খেতে আমার একদম ভালো লাগে না, কিন্তু পাপা, আয়ুষ আর মামুনির জন্য আমাকে রুটি বানাতেও হয় আর তার সাথে খেতেও হয়, কি করব। তো ঠিক আছে, তোমরা যারা এখনও পর্যন্ত ভিডিওটা লাইক করোনি তারা প্লিজ ভিডিওটা লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। নতুন বন্ধুরা যারা আমার এই ভিডিওটা প্রথম দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজ এই পর্যন্তই।